আপনার ঘরে নিজের হাতে ফ্রেশ সব মশলাপাতির প্রিপারেশনে করা ভালোবাসার রান্নাটা কিন্তু শতগুণে ভালো হবেই বাজারের কেনা রেডিমেড প্যাকেট মশলা দিয়ে রান্নার তুলনায়। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সপ্তাহের পাঁচ দিন ওয়ার্কিং ডেতে অফিস শেষ করে বাসায় ফেরার পথেই কিন্তু আমার মনে হয়ে যায় আজকে ডিনার কি রেডি করব, অল্প সময়ে মজাদার কি কি করা যায়। জানি না সবার এমন মনে হয় কি না, বাট আমি কিন্তু এমনটাই ভাবি। আমি বিশ্বাস করি বাইরের কাজ পার্ট অফ লাইফ, আবার ঘরে সুস্বাদু সব রান্না করে নিজেকে সহ সবাইকে পরিতৃপ্ত করাটাও কিন্তু পার্ট অফ লাইফ। এবারের ঈদ হচ্ছে ঈদুল আধা, অর্থাৎ কুরবানির ঈদ। কুরবানির গোশত রান্নার জন্য এখানে আমি নিয়েছি সব ধরনের ফ্রেশ গরম মশলা। সব ধরনের গরম মশলা দিয়ে আমি একটা সুস্বাদু গোশতের মশলা বানাচ্ছি। নিয়েছি মেথি, জিরা, মিষ্টি জিরা বা মৌরি, নিয়েছি তেজপাতা, এলাচি, দারুচিনি, সাধারণ জিরা, আর নিয়েছি লবঙ্গ। এর সাথে আমি বেশ কিছু আস্ত ধনিয়াও দিয়েছি। কুরবানির গোশতের মশলাটাকে আরও স্পেশাল করার জন্য আমি নিয়েছি জয়ত্রী, কিছু গোলমরিচ আর একটা মিডিয়াম সাইজের জয়ফল। আমার মেয়ে নাজাকাতে সব কিছুতে আবার উৎসাহ বেশি, সে আবার হাত দিয়ে মশলাগুলোকে ধরে দেখছে মশলাগুলো কেমন। আমি এগুলোকে একটু শুকনা রোস্ট করে নিচ্ছি অন্য সব মশলার মতো। এবার শুকনা ভেজে নেওয়া বা রোস্ট করে নেওয়া মশলাগুলোকে ঠান্ডা করে গ্রাইন্ডারে সুন্দর করে গুঁড়া করে নেওয়ার টাইম। যারা গ্রাইন্ডারে গুঁড়া করতে চান না তারা কিন্তু শিলপাটায়ও সুন্দর করে এই মশলাটাকে পাউডার করে গুঁড়া করে নিতে পারেন। সময় বাঁচাতে আমি কিন্তু গ্রাইন্ডারে এই মশলাগুলোকে এরকম করে গুঁড়া করে রেখে দেই, পরেও এটাকে আমি কাজে লাগাতে পারি গোশত রান্নার জন্য। এই গরম মশলার গুঁড়াটাকে এবার এয়ার টাইট একটা কৌটায় সংরক্ষণ করে রাখতে হবে। এবার এই হাতে বানানো মশলাটা দিয়ে আমি হার্ট চিকেন রান্না করছি। অস্ট্রেলিয়ার বুচারি শপে এরকম ফ্রোজেন হার্ট চিকেন পাওয়া যায়, সেইটাকে এইরকম সুস্বাদু মশলাপাতি দিয়ে আরও সুস্বাদু করার পালা এবার।
গোশত রান্নার সমস্ত তেল মশলা, এই যেমন পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ভেজিটেবল অয়েল, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট আর আমার হাতে বানানো সেই মশলাটা, সামান্য একটু পাপরিকা পাউডার আর একটু সরিষার তেল দিয়ে আমি গোশতটাকে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, গোশত রান্নার মজা হওয়ার একটা টিপস হচ্ছে মশলা বেশি বা কম হওয়া যাবে না, এটার পরিমাণ পারফেক্ট হতে হবে। আর গোশতটাকে ভালো মতো সময় নিয়ে সুন্দর করে কষাতে হবে। কষানোর এই পর্যায়ে কিন্তু আমি আমার গুঁড়া করে রাখা মশলাটা অল্প অল্প করে অ্যাড করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এত ধরনের গরম মশলার ফ্লেভারে এই গোশতটা হবে অসাধারণ ফ্লেভারফুল। আমি অনুরোধ করছি একবার হলেও এরকম আপনারা ঘরে সমস্ত গরম মশলা একটু রোস্ট করে নিয়ে গুঁড়া করে গোশত রান্না করে দেখবেন মজা হয় কিনা। সকলের ঈদ হোক শান্তি আর সুখের। আল্লাহ আমাদের সকলের কুরবানি অ্যাকসেপ্ট করুন, এই প্রত্যাশায় আজ আসছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন আপনার ভালো লেগেছে কিনা, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি কিন্তু আমার পরিবারের অংশ হয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।